জয়নগরের ঘটনার প্রতিবাদে সোচ্চার বিজেপি এবং বামপন্থী ছাত্র, যুব, মহিলা ও শ্রমিক সংগঠন। রবিবার এই ঘটনার প্রতিবাদ জানিয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে আলাদা আলাদাভাবে বিক্ষোভ প্রদর্শন করে দুই রাজনৈতিক দল। উল্লেখ্য, আরজিকরের ঘটনার মধ্যেই জয়নগরের কুলতলিতে নয় বছরের এক শিশুকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে সরব রাজ্যের মানুষ। এ প্রসঙ্গে জলপাইগুড়ি মণ্ডল বিজেপি একের সভাপতি মনোজ কুমার শাহ বলেন, সারা রাজ্য জুড়েই এভাবে নারীদের ওপর নির্যাতন করা হচ্ছে। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। আপনারা আরজিকর দেখেছেন, আরজিকর এখনও বিচার পায়নি, আবার একটা জয়নগরের ঘটনা ঘটেছে। আমরা অবিলম্বে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
পক্ষ থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগরে কুলতালি কুলতালি থানার এলাকায় দশ বছরের নাবালিকা ইয়ে মেয়ে ক্লাস ফোর ক্লাস স্ট্যান্ডার্ড ফোরে পড়ে, তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা থানা বিক্ষোভ করতে এসেছি এবং পশ্চিমবঙ্গের জুড়ে যে নারীদের উপরে নির্যাতন করা হচ্ছে, আমরা এই মুখ্যমন্ত্রীকে, অপদার্থ মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। আপনারা আরজি কর দেখেছেন, আরজি কর এখনো বিচার পায়নি, আবার একটা জয়নগরের ঘটনা ঘটেছে। আমরা এই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ দাবি করি। আমাদের একটাই কথা, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই অপদার্থ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা দাবি জানাচ্ছি।
অপরদিকে বামপন্থী ছাত্র নেতা দেবরাজ বর্মন বলেন, জয়নগরের ঘটনাতেও পুলিশি নিষ্ক্রিয়তা দেখা গেল। প্রথমে পুলিশ নিরুদ্দেশের এফআইআর নিতে চায়নি, দুই দিন মেয়েটি নিখোঁজ ছিল, তারপর বডি পাওয়ার পর তড়িঘড়ি পোস্টমর্টেম করার পুলিশি প্রয়াস। আমরা এখানেও পুলিশের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে তদন্তকে প্রভাবিত করা এবং প্রমাণ লোপাট, ঠিক যেটা আমরা আরজি করে পেয়েছি। তিনি আরজি করের দোষীদের পাশাপাশি জয়নগরের দোষীদেরও শাস্তির দাবি জানান।
আপনারা জানেন যে ওই নয়ই আগস্টের পর থেকে সারা রাজ্য উত্তাল। আমরা গতকালকেও দেখলাম আরেকটা ঘটনা উঠে আসলো জয়নগর কুলতলি, সেখানে একটা বাচ্চা মেয়ে নয় বছরের, তাকে ধর্ষিতা হয়ে তাকে খুন হতে হয়েছে এবং সেখানেও আমরা দেখলাম পুলিশি নিষ্ক্রিয়তা, যে তারা প্রথমে এফআইআর নিতে চায়নি, নিরুদ্দেশের এফআইআর, দুই দিন মেয়েটা নিখোঁজ ছিল, তা সত্ত্বেও তারা এফআইআর নিতে চায়নি এবং তারপর যখন বডি পাওয়া গেল তারপরে তড়িঘড়ি ময়নাতদন্ত করার পুলিশি প্রয়াস। আমরা এখানে ওই একই গন্ধ পাচ্ছি যে পুলিশের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে একটা তদন্ত তদন্তকে প্রভাবিত করা এবং তার সাথে প্রমাণ লোপাট, ঠিক যেটা হচ্ছে আমরা আরজি করের ক্ষেত্রে পেয়েছি। এবং আমরা একই সাথে বলছি আরজি করের যেমন জাস্টিস দরকার, আরজি করের জাস্টিস চাই। প্রত্যেক দোষী যারা এর সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত জড়িত এবং ওই আর্থিক দুর্নীতির সঙ্গে স্বাস্থ্য বিভাগে যারা জড়িত তাদের প্রত্যেকের নাম চাই, শাস্তি চাই এবং তার সাথে এই কুলতলির ঘটনায় যারা অভিযুক্ত, যারা দোষী, তাদেরকে অবিলম্বে ধরে বার করতে হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.